আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায়, বান্ধিয়া রাখিব তোমায়।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি তোমাদেরকে এমন দুই নিব্বা নিব্বিদের সাথে পরিচয় করিয়ে দেবো যাদের অল্প বয়সে বাল পেকে তালতলায় চলে গেছে। যে বয়সে আমার প্যান্টের চেনে নুনু আটকে গেলে গোটা পাড়া নুনু নিয়ে ছুটে বেড়াতাম, সেই বয়সে তারা নুনু দিয়ে প্রেগনেন্ট করে ফেলছে।
কি বলছিস তুই?
শুধু বাড়াই এটুকুই না, দুধু খাওয়ার বয়সে বালগুলো চুমু খাচ্ছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
তো চলো কানে হালকা করে হেডফোনটা লাগিয়ে নাও। আর হ্যাঁ, ছোট ছোট ভাই বোনেরা ও গুরুজনেরা ভিডিওটা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবে। এদের প্রেগনেন্ট দেখে কারোর বাড়া পেটে ব্যথা শুরু হলে আমি দায়ী না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই কে জোরে হাসে রে?
ওর চোখে একটা স্বপ্ন ছিল।
কি স্বপ্ন ছিল ভাই ওর চোখে? ওর চোখ এখন এইটুকু, ব্যাঙে মুতে দিলে চোখ নিয়ে করবে।
আর আমার ছিল সাহস।
ভাদ্র মাসে কিন্তু আমার বাড়ির কুকুরটা তোর পিছনে লেলিয়ে দেবো, দেখবি তোর সাহস পিছন দিক দিয়ে লিকুইড ফর্মে বেরিয়ে যাবে।
আর বয়স কম ছিল, কিন্তু মন ছিল বড়।
বয়স কম ছিল না রে ভাই, বয়স এখনো কম আছে। তোরা বাচ্চা না, চৌ বাচ্চা। ব্যাঙাচি দেখেছিস? ব্যাঙাচি, তোরা ওই ব্যাঙাচি।
তাই একদিন সব ফেলে ওকে নিয়ে পালিয়ে গেলাম।
সব ফেলে পালিয়ে গেছিস মানে? পালিয়ে কোথায় গেছিস? কি করেছিস বাড়া পালিয়ে? এই রে বাড়া, দুধু খাওয়ার বয়সে বালগুলো চুমু খাচ্ছে। বলছি ভাই, তোর এখনো নুনু তৈরি হয়েছে? নুনু তো মনে হয় তৈরি হয়নি, এখনো নুনকু রয়েছে।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
তোর প্রাণ সজনীকে আগে পোলিও খাওয়াতে নিয়ে যা রে ভাই, প্রেমের বাঁধনে পরে বাঁধিস। বাড়া পোলিও খাওয়ানোর বয়সে প্রেমের বাঁধনে বাঁধছে।
কারোর আশীর্বাদ ছিল না, শুধু ছিল ওর হাত আর আমার বিশ্বাস।
কারা আশীর্বাদ করবে রে বুনু? তোদের এখনো পালিয়ে বিয়ে করে আশীর্বাদ নেওয়ার বয়স না, আশীর্বাদ একটা রুটি খেয়ে বাড়িতে কাতায় মোতার বয়স।
রাস্তাটা কাট কাটাচ্ছিল, কিন্তু ভালোবাসা ফুলের মতো ফুটে উঠেছিল।
রাস্তাটা কাটার ছিল, ভালোবাসাটা ফুলের ছিল। কি বলতে চাইছিস বুনু? তুই গালে একটা সুপারি দিয়ে কথা বলবি। কয়েকারে কা পড়ার বয়সে তুই রাস্তার কাটা পড়ছিস। হ্যাঁ দা মুখো।
এখনো ঘুম ভাঙে ওর কাঁধের মাথা রেখে।
তাই নাকি মনা, তোমার ঘুম ভাঙে ওর কাঁধে মাথা রেখে? বলছি বুনু, তোরা যখন হাগিস তখন কি আকাশে ইন্দ্রধনুষ ওঠে? বাড়া হেগে নিজেরাই এখনো চুচু করতে জানিস না, আবার কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিস।
ঈশা প্রেগনেন্ট, তোমরা ঠিক শুনেছো গাইস, ঈশা প্রেগনেন্ট।
কি বলছিস ভাই, প্রেগনেন্ট মানে? তুই তো এখনো নিজেই প্রেগনেন্ট বানানটা ঠিক মতো করতে জানিস না। প্রেগনেন্ট বানান করতে বললে এক্ষুনি তোর পেটে ব্যথা শুরু হয়ে যাবে। প্রেগনেন্ট করলি কি করে?
আমি বাবা হতে চলেছি।
বাবা হওয়ার জন্য তোর এখনো ওটা লিকুইড ফর্মে এসেছে ভাই? এখনো তো টেস্টোস্টেরনের জায়গায় জলই বেরোয়, জল দিয়ে বাবাটা হলি কি করে?
আজ সকাল থেকে ঈশা খুব বমি করছিল, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
বমি করছিল, ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে কি বোঝাতে চাইছিস ও প্রেগনেন্টের জন্য বমি করছিল? আরে গাধা, ভালো করে খোঁজ খবর নিয়ে দেখ, ওর পেটের ভিতর কৃমি হয়েছে, পেট খামচাচ্ছিল তাই বমি করেছিল, প্রেগনেন্টের জন্য বমি করেনি।
সঠিক বলেছেন।
মানে একবার ডিপলি চিন্তা করে দেখো তোমরা, এদের নাক টিপলে এখনো বাটা নাক দিয়ে দুধ বেরোবে, এই বয়সে এরা বিয়ে করে প্রেগনেন্ট করে ফেলছে। লেওরা, পৃথিবীতে আমি একমাত্র মনে হয় সেই হতভাগা ব্যক্তি যে পৃথিবীতে শুধুমাত্র আধার কার্ড লিঙ্ক করার জন্য এসেছি।
ডাক্তার আমাকে বললো তুমি বাবা হতে চলেছো, তখন তো খুশিতে আত্মহারা।
এই তুই আত্মহারা পরে হোস, তুই আগে আমাকে এটা বলতো কোন পাগল চোদা ডাক্তার তোদেরকে বলেছে ও প্রেগনেন্ট হয়েছে? সেই ডাক্তারটাকে আমার কাছে নিয়ে আসবি, আমি শুধু একটা কথাই জিজ্ঞেস করব, ক্রোমোজোম ছাড়া মানুষ প্রেগনেন্ট হয় কি করে?
কিন্তু তোমরা ভাবো, এই বাচ্চাটাকে পৃথিবীতে আনার সামর্থ্য আমার নেই।
বাচ্চাটাকে পৃথিবীতে আনার সামর্থ্যই যখন নেই, তাহলে বমি করছিল, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, প্রেগনেন্ট, খুশিতে তুই আত্মহারা, এইসব বালছাল বলে অডিয়েন্সদের সময় নষ্ট করছিলি কেন?
তোমরা কমেন্টে বলো বাচ্চাটাকে পৃথিবীতে আনবো আমি
আবার সেই বালছালের মতো কথা বলছিস। তোরা যখন ভিডিওর নামে সোশ্যাল মিডিয়ায় এত এত হাগিস, তখন কি আমাদেরকে জিজ্ঞেস করে হাগিস? এখন কেন জিজ্ঞেস করছিস?
নাকি নষ্ট করে দেবো?
কি নষ্ট করে দিবি মানে? এ হালার পুত কয় কি, ভাবলেও অবাক লাগে, এই বয়সে এরা নষ্ট করা শিখে গেছে। বলছি ভাই, এইসব কোথার থেকে শিখিস? ক্রোম থেকে?
তুমি পাশে থাকলে অন্য কোনো কষ্ট মনে থাকে না।
ও পাশে থাকলে তোমার কোনো কষ্ট মনে থাকে না, তাই না বুনু? তুমি এক কাজ করবা, বাজারে দানা কলা বলে একটা কলা পাওয়া যায়, ওই কলাটাকে দানা সমেত খেয়ে সকালে হাঁকতে যাবা, দেখবা কষ্ট কাকে বলে সারা জীবন মনে থাকবে। ভালোবাসার কষ্ট ওর কাছে কিছু না।
তোমার হাতটা চেপে ধরে রাখতে চাই আজীবন।
আমি আছি তোমার জন্য সারা জীবন।
তোরা হাত ধরা ধরি, পাশে থাকা থাকি এইসব পরে করিস, বাগান থেকে বেরিয়ে বাড়িতে গিয়ে আগে পড়তে বস, নয়তো দেখা যাবে পরের দিন স্কুলে গিয়ে শান্তনু স্যারকে শান্ত নুনু আর অতনু স্যারকে অত বড় নুনু বলে ডাকছিস।
A few moments later.
একটি কথা বলতে এসেছি, আমি কোনো মিঙ্গেল সঞ্জু টঞ্জু না, এই মিঙ্গেল সঞ্জু আমার নিকনেম। তোমরা লুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি একটা মেয়ে। আর এই যে এই যে দেখতে পাচ্ছ, এই আমার নিজের বোন, পুরো নিজের মায়ের পেট।
এই রে বাড়া, এতক্ষণ ধরে roast করাটাই তাহলে বেকার হয়ে গেল, সময়টাই শুধু নষ্ট হলো।
चीटिंग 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 करता है तू।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে পোলিও সেন্টারে নিয়ে গিয়ে পোলিও খাওয়াবে নাকি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে প্রেগনেন্সি টেস্ট করাবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই লাইটটা অফ করে দে, এদেরকে নিয়ে বেশিক্ষণ বকলে বাড়া শেষে আমিই প্রেগনেন্ট হয়ে যাব।